বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বগুড়াবাসী, সাবগ্রাম বন্দর কমিটি কর্তৃক আয়োজিত আজকের লিফলেট বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি কারা নির্যাতিত বগুড়া জেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, আমাদের অভিভাবক জনাব আব্দুল ওয়াদুদ সাহেবের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন উপলক্ষে আমরা দেশবাসীর জনগণের কাছে 31 দফা বাস্তবায়নের বার্তা পৌঁছে দিচ্ছি। প্রিয় দেশবাসী, ধানের শীষের বিকল্প নাই। ধানের শীষ ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। বগুড়াবাসীর প্রতিটি মানুষের হৃদয়ের মাঝে আবৃত করে রেখেছে ধানের শীষ। তাই আপনারা সবাই ধানের শীষের পক্ষে কথা বলবেন, ধানের শীষে ভোট দিয়ে প্রতিটি আসন বিপুল ভোটে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। এই কথা, এই আশা প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করলাম। প্রিয় বন্ধুরা আমার, এ পর্যায়ে কথা বলার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় অভিভাবক জনাব আব্দুল ওয়াদুদ সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই লিফলেট বিতরণে আমাদের সাথে যে মুরব্বীর সঙ্গে আমরা এখানে বসে আছি, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, এই ধানের শীষের মানুষ, আজকে ওনাকে আমরা এই বিষয়টা জানালাম। এবং বগুড়াবাসী আপনারা জানেন যে আগামী দিন ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচন হওয়ার কথা আছে ইনশাল্লাহ। এই নির্বাচনে বাংলাদেশের মানুষ আবার জাতীয়তাবাদকে এদেশের ক্ষমতা ইনশাল্লাহ আসবে। খালেদা জিয়া, তারেক রহমান তারা এদেশের দায়িত্ব গ্রহণ করবেন। দেশের ক্রান্তি লগ্নে যেমন জিয়াউর রহমান সাহেব এই বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর এই বাংলাদেশের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের জন্য যেমন চিন্তা করেছিলেন, তেমনি খালেদা জিয়া দীর্ঘ সময় এদের শাসন করেছেন এবং দেশের মানুষেরকে যেভাবে পারে ততটুকু পারে অন্তত শান্তিতে রেখেছিল।
গত 15 বছরের ইতিহাস আমরা জানি। ইনশাল্লাহ আগামী দিন আবার এই ধানের শীষের অধীনে এদেশের মানুষ আমরা পরিচালিত হব এবং আমাদের ভাগ্য উন্নয়ন হবে ইনশাল্লাহ। তারেক রহমান অবশ্যই আসবে এবং এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী শ্রমিক দল। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।